নিজের দল সম্পর্কে বিস্ফোরক দাবি কল্যাণের, সব চোরগুলো এক জায়গায় হয়েছে, তার মধ্যে একজন আবার লন্ডনে গেছিল। তিন সাংসদের নিশানায় কুণাল ঘোষও।
তা ঠিকই বলেছেন, এ তো আমরা কবে থেকে বলে আসছি, বিভিন্ন রাজনৈতিক দলে চোরেরা আশ্রয় নেয়, এটা আমরা আগেও দেখেছি। কিন্তু একদল চোর মিলে নিজেদের একটা রাজনৈতিক দল বানিয়ে ফেলেছে, এটা তৃণমূল না থাকলে আমরা ভাবতে পারতাম না। তৃণমূল হচ্ছে সেই রাজনৈতিক দল। আমরা এতদিন ধরে বলেছি, কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজকে বলেছেন, ভালো কথা।
কল্যাণ বনাম মহুয়া তরজা এখন প্রকাশ্যে। মহুয়া নিয়ে বিস্ফোরক কল্যাণ। ক্যামেরার সামনে মহুয়ার ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাজনৈতিক যোগ্যতা নিয়ে রীতিমতো আক্রমণাত্মক ভাষায় আক্রমণ মহুয়াকে। সাম্প্রতিক অতীতে তৃণমূলের শীর্ষস্তরে এরকম বেলাগাম কোন্দল কখনো প্রকাশ্যে আসেনি। তাহলে কি খোদ দলনেত্রী নিয়ন্ত্রণ হারাচ্ছেন দলের নেতৃত্বের ওপর?
উনি কি হারাচ্ছেন কি ফিরে পাচ্ছেন জানি না, কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে কথাগুলো বলেছেন মহুয়া মৈত্র সম্পর্কে, একদিকে অসংবেদনশীল কথা, আমাদের রাজনৈতিক বিরোধী বলেও কোনো মহিলা সম্পর্কে এরকম কথা কারোরই বলা উচিত নয়। আবার এইটাও ঘটনা, এই কল্যাণ বন্দ্যোপাধ্যায় যখন আমাদের পার্টির নেত্রী দীপ্সিতা সম্পর্কে, ওনার মেয়ের চেয়ে বয়সে ছোট একটা মেয়ে লোকসভা ভোটে লড়াই করছিল, তার গায়ের রং তুলে তাকে নোংরা কুৎসিত আক্রমণ করেছিলেন, তখন এই মহুয়া এই মহুয়া মৈত্র থেকে শুরু করে এদের সবাই সব কটা মুখে কুলু পেটেছিল, তামাশা দেখছিল কীভাবে একটা বুড়োধারী লোক তিন কুল পার করে এক কুলে গিয়ে ঠেকেছে, সে নিজের হাঁটুর বয়সে একটা মেয়েকে ওরকম কুৎসিত ভাষায়, ওরকম নোংরা ভাষায় আক্রমণ করতে পারে। দীপ্সিতা কবে বিয়ে করবে কবে করবে না, দীপ্সিতার গায়ের রং কী, তাই নিয়ে যখন নোংরামি করেছিলেন তখন মহুয়া মৈত্রদের খুব মজা লেগেছিল। এখন দেখতে পাচ্ছেন একটা নোংরা লোককে আশ্রয় দিলে ওই নোংরামি খালি অন্যের বাড়িতে নয়, নিজের বাড়ির দরজা অব্দি পৌঁছে যায়। আপনাদেরকে দেখে খারাপও লাগে, আবার আপনাদেরকে কীভাবে অপমানিত হতে হচ্ছে দেখলে ভালোও লাগে।
বেলাগাম কল্যাণ স্পষ্ট বললেন, এর জন্য যদি রাজনীতি ছাড়তে হয় তার জন্যও প্রস্তুত।
এর জন্য রাজনীতি ছাড়তে হবে বলে মনে হয় না। কোনো মহিলাকে অপমান করা, কোনো মহিলাকে খারাপ কথা বলা তৃণমূল কংগ্রেসের একটা ক্রেডেনশিয়াল। সুতরাং নিশ্চয়ই কল্যাণ বন্দ্যোপাধ্যায় এর ফলে তৃণমূলে আরও পদোন্নতি হবে। রাজনীতি কেন ছাড়তে হবে বালাই ষাট? কোনো ভালো কাজ করলে, কোনো সৎ কাজ করলে তৃণমূল তাড়িয়ে দিত। চুরি করবেন, ধর্ষকদের সমর্থন করবেন, মহিলাদের সম্পর্কে খারাপ কথা বলবেন, তৃণমূল আপনাকে প্রমোশন দেবে, রাজনীতি কেন ছাড়াবে?
কেবল মহুয়া নয়, সৌগত রায়কে নিয়েও আক্রমণাত্মক কল্যাণ বন্দ্যোপাধ্যায় নারদায় টাকা নেওয়ার ভিডিও প্রসঙ্গ তুলে আক্রমণ করেছেন।
তো ঠিকই বলেছেন, সৌগত রায় তো নারদায় টাকা নিয়েছেন, তো ঘটনা, এবং টাকা নিয়ে thank you বলেছেন। ববি হাকিম স্যান্ডো গেঞ্জি পরে পয়সা খেয়েছেন, এ তো ঘটনা। শুভেন্দু অধিকারী স্যান্ডো গেঞ্জি, ওই মানে শুভেন্দু অধিকারী নারদায় পয়সা খেয়েছে, হাত পেতে ঘুষ খেয়েছে, এ তো ঘটনা। এখন নারদার সেই ভিডিও যখন এসছিল তখন আমরা একা চেঁচাতাম, বাকি এরা সবাই ধোয়া তুলসী পাতা সেজে বেরোতো। এখন যখন এদের একটা মানে কি বলবো, একটা যখন মানে পুকুরের মাঝখানে ঢিলটা পড়েছে, তখন তার তরঙ্গ এখন পাড়ে এসে পৌঁছে যাচ্ছে। এখন নিজেরা মুখে নিজে মুখে স্বীকার করছে যে নারদার দুর্নীতি সত্যি। কিন্তু যদি নারদার দুর্নীতি সত্যি হয়ে থাকে তাহলে তো একা সৌগত রায় তাহলে নয়, তাহলে তো ববি হাকিমও চোর, তাহলে তো কাকলি ঘোষ দস্তিদারও চোর, সেগুলো তাহলে স্বীকার করুন। এবং এই ববি হাকিম, এই কাকলি ঘোষ দস্তিদার থেকে শুরু করে এই সৌগত রায় নারদার এই ভিডিও দেখার পরও যাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় দুধকলা দিয়ে পুষছেন একদিন পর্যন্ত, সেই মমতা বন্দ্যোপাধ্যায় চোর। কল্যাণ বন্দ্যোপাধ্যায় খালি কিছুটা মানবেন, বাকিটা মানবেন না, তা তো হবে না।
কীর্তি আজাদ প্রসঙ্গ বিস্ফোরক অভিযোগ, কীর্তি আজাদ সাংসদদের হোয়াটসঅ্যাপ চ্যাট ফাঁস করেছেন বলে অভিযোগ করছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
কে ফাঁস করেছেন কে ফাঁস করেননি সে ওনাদের তদন্ত করে বার করতে হবে। কিন্তু এইটুকু বলতে পারি, তৃণমূল কংগ্রেসের এমপিদের মধ্যেকার হোয়াটসঅ্যাপ গ্রুপের কথোপকথন বিজেপির নেতা ফেসবুকে পোস্ট করছে। তৃণমূলের এমপিদের ঘরের মধ্যে কি গন্ডগোল হচ্ছে সেটা হচ্ছে অমিত মালব্য পোস্ট করছে। তো এরা লড়বে বিজেপির বিরুদ্ধে?
মহুয়া সম্পর্কে কল্যাণের অভিযোগ, ওই মহিলা সাংসদ আমাকে এর আগে ছোট লোক বলেছিল, ওই মহিলার অপমান সহ্য করব না।
মহুয়া মনে করেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় ছোট লোক, এমনি কল্যাণ বন্দ্যোপাধ্যায় নানা রকম ছোট লোকমি করেই থাকেন, সুতরাং বলে থাকতে পারে। কিন্তু ঘটনাটা হচ্ছে যে রাজনীতিতে এই ছোট লোক ইত্যাদি শব্দগুলো রাজনীতির ভাষা হওয়া উচিত নয়। কিন্তু আমি বারবার করে এই কথাটা বলছি যে আপনারা অন্যদেরকে নিয়ে বলবেন, এইটাকে যদি প্রশ্রয় দেওয়া হয়, তৃণমূলের নেতারা অন্যদেরকে খারাপ কথা বলবে, এইটাকে যদি প্রশ্রয় দেওয়া হয় তাহলে তৃণমূল নেতাদের এই বলকাহীন কুরুচি তা তৃণমূলেরও আর একজন নেতাকে প্রভাবিত করবে, তখন সেটাকেও আর আটকানো যাবে না, সামলানো যাবে না। আজকে যদি দীপ্সিতা থেকে শুরু করে মীনাক্ষী থেকে শুরু করে আমাদের পার্টির নেতৃত্বের সম্পর্কে এই ধরনের কথাগুলো হয়, তাহলে আপনার লোকই যখন আপনার পার্টির কোনো নেত্রীর হয়ে নামে একই কথা বলবে, তখন আমাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখা ছাড়া আমাদের খুব একটা কিছু করতে ইচ্ছেও হবে না, আমরা কিছু করবও না।
আচ্ছা, কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি আসলে এইসব বলে ইস্যু ঘোরাতে চাইছেন?
হান্ড্রেড পার্সেন্ট। এই আপনারা দেখলেন বিজেপি কদিন ধরে এক কোটি লোককে নিয়ে রামনবমী করতে হবে করতে হবে বলে খুব লাফাচ্ছিল, চারদিকে রামনবমী রামনবমী প্রচার, মাঝখান থেকে কি হলো, সাড়ে সাতশোটা ওষুধের দাম বেড়ে গেল, পেট্রোল ডিজেলের ওপর এক্সাইজ বেড়ে গেল, রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম পঞ্চাশ টাকা বেড়ে গেল রাম মন্দির হনুমান জয়ন্তীর মাঝখানে। তেমনই তৃণমূল কংগ্রেস, এতগুলো লোকের ছেলে মেয়ের চাকরি চলে গেল, মমতা বন্দ্যোপাধ্যায়কে আঙুল তুলে সবাই চোর বলছে, মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ড্রামাবাজি করছিলেন, আপনারা সবাই মিলে ধরে ফেলেছেন, আপনাদের টিভি নাইন সহ বিভিন্ন মিডিয়া সেটাকে সেই সময় প্রকাশ করেছে যে কীরকমভাবে তৃণমূলের ব্লকের বুথের নেতাগুলোকে নিয়ে গিয়ে ওখানে শিক্ষক সাজিয়ে ঢং করছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, ছিচি করছে লোকে, তামাশা করছে, ঠিক ঠাট্টা ঠাট্টাই আর কি টিটকিরি করছে। এখন নজর ঘোরানোর জন্য নিজেদের চ্যাট নিজেরাই ফাঁস করে দিয়ে একটা রগরগে আলোচনার দিকে নিয়ে যাচ্ছে, যাতে কিনা এই ওগুলোকে ছেড়ে বাঙালি সমাজ এগুলোকে নিয়ে আলোচনা করে। কিন্তু আমরা বারবার করে বলছি, বারবার করে এদের এই মানে এই এই চেষ্টাকে সফলতা দেওয়া যাবে না। প্রথমে শোভন চ্যাটার্জি পয়সা খাবে, তারপরে বৈশাখীর সঙ্গে বারান্দায় নেচে লোককে পয়সা খাওয়ার ভিডিওটা ভুলিয়ে দেবে, বৈশাখীর সঙ্গে বারান্দায় নাচার ভিডিও পোস্ট করে। প্রথমে মমতা বন্দ্যোপাধ্যায়, প্রথমে মদন মিত্র পয়সা খাবে, আর তারপরে মাল খেয়ে ওলাভলি ওলাভলি করবে বলে গোটা বাঙালি সমাজ ওর পয়সা খাওয়ার ভিডিও ছেড়ে ওর ভাড়ামির ভিডিও নিয়ে আলোচনা করবে। বারবার করে ওদের এই ওই এই স্ট্র্যাটেজিকে সফলতা দেওয়া যাবে না।
প্রশ্ন হচ্ছে এই যে হোয়াটসঅ্যাপ চ্যাট, এই হোয়াটসঅ্যাপ চ্যাট বিজেপির কাছে গেল কি করে? তাহলে কি সর্ষের মধ্যেই ভূত?
তৃণমূলের লোকেরাই পাঠিয়েছেন, তৃণমূলের লোকেরাই পাঠিয়েছেন এবং এইগুলোর মাধ্যমে বিজেপির সঙ্গে ওরা একটা সুসম্পর্ক বজায় রাখছে। যে কদিন বিজেপি সরকারে আছে, ভাই আমাদের দলের খবর তোমার কাছে পৌঁছে দেবো, তোমার হয়ে কাজ করবো, তোমার বিভিন্ন এজেন্ডাকে সার্ভ করবো, তার বিনিময়ে ইডি সিবিআইকে তুমি একটু দেখে নিও। প্রত্যেকে এরা চোর, এরা প্রত্যেকে যে যার মতো করে অমিত শাহকে মোদীকে খুশি রাখার চেষ্টা করছে।
আচ্ছা, অযোগ্যদের চাকরি রক্ষা করতে কি সুপারনিউমারারি পদ তৈরি রাজ্য মন্ত্রিসভার? শীর্ষ আদালত চাকরি শীর্ষ আদালতে চাকরি বাতিল হলো, কিন্তু দুর্নীতির মাথারাই এখনও অধরা।
দেখুন আপনারা দেখবেন গতকাল মুখ্যমন্ত্রী অযোগ্যদের উদ্দেশ্যে কত কথা বললেন, যোগ্যদেরটা হয়ে গেলে তোমাদের ব্যাপারটা আমি দেখব, কোন এজেন্সি তদন্ত করেছে, কে তোমাদের অযোগ্য বলেছে, কেন অযোগ্য বলেছে, সব দেখব। একটাবারের জন্য এইটুকু বলতে পারলেন না তোমাদের কাছ থেকে টাকাটা কে নিয়েছে আমি সেটা দেখব।
কেন বলতে পারলেন না? কেন উনি জানেন টাকাটা কে নিয়েছে, উনি জানেন তার থেকে উনি কত টাকা নিয়েছেন। এই যে আপনারা অনেক সময় বলার চেষ্টা করেন না, বা অনেক অনেক সময় বলার চেষ্টা করেন যে তৃণমূলে মমতা বন্দ্যোপাধ্যায় সব দলের বাকি নেতাগুলো চোর, মমতা ব্যানার্জি নিজে কতটা চুরির সঙ্গে যুক্ত, কেন ওনাকে আমরা চোরের রানী বলি? গতকাল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের ওই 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 যাত্রাপাটির পরে আর তাই নিয়ে আর কোনো প্রশ্ন থাকে না, তাই নিয়ে আর কোনো সন্দেহ থাকে না। এবং একেবারে আপনারা যদি দেখেন, এসএসসি চেয়ারম্যান ইন্টারভিউ দিয়ে যতজনকে অযোগ্য বলেছেন মোটামুটি যে সংখ্যা, ঠিক ওই সংখ্যা সুপার নিউমারিক পোস্ট ক্রিয়েট করা হয়েছিল। অর্থাৎ একেবারে দুয়ে দুয়ে চার করে হিসেবটা মিলে যাচ্ছে না যে। এবং আপনারা জানেন যে আজকে যে রায়টা এসছে সুপ্রিম কোর্টের, এই যে মানে হাইকোর্টের রায় আসার পরে মমতা বন্দ্যোপাধ্যায়রা বলেছিলেন যে আমরা সুপ্রিম কোর্টে বুঝে নেবো, সুপ্রিম কোর্টে অ্যাপিল করবো। সুপ্রিম কোর্টে কি অ্যাপিল করেছিলেন? যাতে চাকরি বাঁচে, বাতিল হওয়া চাকরি যাতে বাঁচে তার অ্যাপিল করেছিলেন না, তা তো করেননি। রাজ্যের সরকার সুপ্রিম কোর্টে এই অ্যাপিলটা করেছিল, কার চাকরি থাকবে কার চাকরি থাকবে না এসএসসি বুঝে নেবে, আমাদের কোনো মাথা ব্যথা নেই, ও থাকলে থাকবে গেলে যাক। খালি মন্ত্রিসভার বিরুদ্ধে যে সিবিআই তদন্তের নির্দেশটা দেওয়া হয়েছে সেইটাকে খারিজ করে দেওয়া হোক, খালি এই তদন্তটাকে এড়ানোর জন্য ওরা সুপ্রিম কোর্টে গেছিল। এর থেকে আর কিছু প্রমাণ হতে বাকি থাকে এরপরে?
শীর্ষ আদালত সুপারনিউমারারি তৈরি করা নিয়ে রাজ্য রাজ্য হাইকোর্টের রায় খারিজ করায় কতটা স্বস্তি পেল এই রাজ্যের শাসক দল আর রাজ্য সরকার?
দেখুন, আমার মনে হয় নতুন করে স্বস্তি পাওয়ার কিছু নেই, কেননা যদি সিবিআই তদন্ত হতো তাতেও এদের অস্বস্তির কোনো কারণ নেই। কত সিবিআই তদন্ত তো হচ্ছে বলুন, একেবারে সারদা থেকে শুরু করে নারদা থেকে শুরু করে ভোট পরবর্তী সন্ত্রাস থেকে শুরু করে বগটুই থেকে শুরু করে সিবিআই তদন্তের তো অভাব নেই। একটাতেও যখন কোনো শাস্তি হয় না, মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোনো অসুবিধা হয় না, এক্ষেত্রেও হতো না। এতে নতুন করে স্বস্তি পাওয়ার কি আছে? সিবিআই করলেও আরও বেশি করে স্বস্তি।
আচ্ছা, এর মধ্যেই আবার একটা অস্বস্তি অস্বস্তি রাজ্যের, সেটা হচ্ছে জিটিএর তিনশো তেরো জন শিক্ষকের বেতন বন্ধের নির্দেশ হাইকোর্টের। বেআইনিভাবে নিযুক্তদের কেন বেতন, প্রশ্ন বিচারপতি বিশ্বজিৎ বসুর। আদালতের নির্দেশ লঙ্ঘন করে কিভাবে নিয়োগ? বাহাত্তর ঘন্টার মধ্যে রাজ্যের কাছে জবাব জবাব তলব আদালতের।
পয়সা নিয়ে নিয়োগ হয়েছে সবাই জানে, পয়সা নিয়ে নিয়োগ হয়েছে, যার কাছ থেকে পয়সা নিয়েছে তাকে বেতন তো দিতেই হবে। কিন্তু আমরা মাননীয় আদালতকে এটা বলবো যে দেখুন, কিছু লোক টাকা নিয়ে নিয়োগ করবে, একশোটার মধ্যে পাঁচটা ক্ষেত্রে মামলা হবে, সেই নিয়োগগুলো বাতিল হবে। যারা টাকা দিয়ে চাকরি কিনেছে তাদের চাকরি চলে যাবে, তাদের মাইনে ফেরত দিতে হবে, এই অবধি সব ঠিক আছে। কিন্তু যারা টাকা নিয়ে চাকরিটা বিক্রি করেছে একটা ক্ষেত্রে তাদের কোনো শাস্তি হবে না, তারা ধরা পড়বে না। কি এসএসসিতে, কি প্রাইমারি টেটে, আর কি এখন জিটিএতে। সুতরাং কেন আদালত, পুলিশ হোক সিবিআই হোক, কোনো এজেন্সিকে বাধ্য করবে না যারা চাকরি কিনেছে খালি তাদেরকে নয়, যারা চাকরি বেচেছে তাদেরও যেন শাস্তি হয় এবং আরও বেশি করে শাস্তি হয়, সেইটা কেন নিশ্চিত করা হবে না? আমরা এটাই আবেদন করবো আদালতকে ভেবে দেখার জন্য।
মুখ্যমন্ত্রীর চাকরি ফেরানোর বার্তায় আশ্বস্ত নন চাকরি হারারা। ফের শহীদ মিনারে রাতভর অবস্থান, বড়সড় আন্দোলনের প্রস্তুতি, যোগ্য অযোগ্যদের তালিকা দিয়ে এসএসসি, দাবি চাকরি হারাদের।
ওরা সঠিক দাবি করেছেন এবং এই যোগ্য এবং অযোগ্যকে সেগ্রিগেট করাটাই একমাত্র পথ এদের চাকরিকে বাঁচানোর, যারা যোগ্য তাদের চাকরি বাঁচানোর। এর বাইরে মুখ্যমন্ত্রীর কথায় আমি বলে দিচ্ছি একজনেরও চাকরি হবে না, এবং আমরা খুশি দেরিতে হলেও এটা ওনারা বুঝছেন। এবং জেনে রাখবেন, গতকাল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলেছেন, যে যোগ্যদেরটা প্রথমে দেখিনি, তারপর অযোগ্যদের ব্যাপারটা আমি দেখব। গতকালই মুখ্যমন্ত্রী ব্যবস্থা করে দিলেন যদি কালকে আবার নিয়োগ হয় যাতে সেই নিয়োগ আবার বাতিল হয়, কারণ এই একই ইস্যুতে আবার কালকে নিয়োগ বাতিল হয়ে যাবে অযোগ্যদের চাকরি হওয়ার ইস্যুতে। এই কারণেই আমরা বলছি, দেখুন তৃণমূল টাকা খেয়ে বসে আছে, অতএব রাজ্য সরকার, শিক্ষা দপ্তর বা এসএসসি যতবার নিয়োগ করবে, যাদের কাছ থেকে টাকা খেয়েছে তাদেরকে চাকরিতে এদেরকে রাখতে হবে বাধ্য। এবং এবার যদি আর একবার নিয়োগ করার সুযোগ পায়, যে কটা যোগ্য ছিল সেই সিটগুলোকেও বেশি আবার অযোগ্যদেরকে আরও বেশি করে টাকা নিয়ে ঢোকাবে। এর আগে ছ হাজার অযোগ্য ছিল, এবার ওটা পনেরো হাজার অযোগ্য হয়ে যাবে, আরও পাঁচ সাত হাজারের কাছ থেকে পয়সা খাবে। সেই কারণে আমরা দাবি করছি রাজ্য সরকার এবং এসএসসির হাতে এই নিয়োগের দায়িত্ব রাখা যাবে না। একেবারে কোর্টের তত্ত্বাবধানে শিক্ষাবিদদেরকে নিয়ে কমিটি তৈরি হোক এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো চুরি করে জেলখাটা শিক্ষাবিদ নয়, মানিক ভট্টাচার্যের মতো চিটিংবাজ শিক্ষাবিদ নয়, স্বচ্ছ ভাবমূর্তি শিক্ষাবিদ যাদের অভিজ্ঞতা রয়েছে এর আগে সুনামের সঙ্গে বিভিন্ন পর্ষদ বিভিন্ন সংস্থা চালানোর, সেই শিক্ষাবিদদেরকে নিয়ে কমিটি তৈরি করুক এবং কোর্টের সুপারভিশনে যে ওএমআরগুলো পুনর্মূল্যায়ন হোক। যে ওএমআরগুলো ওরা দিতে অস্বীকার করছে সেই ওএমআর এরা নিজেরা এফিডেভিটে বলেছে যে আমাদের কাছে স্ক্যান কপি রয়েছে, সুতরাং তার পুনর্মূল্যায়ন হোক, অযোগ্যদেরকে বাদ দেওয়া হোক এবং যোগ্যদের চাকরিটাকে পুনর্বহাল করা হোক কোনো রকম সার্ভিস ব্রেক ছাড়া। যে অযোগ্যদের বাদ দেওয়ার ফলে যে সিটগুলো খালি হলো সেখানে যারা বঞ্চিত তাদের মধ্যে থেকে যারা যোগ্য তাদেরকে আবার নিয়োগ দেওয়া হোক। এর বাইরে যদি একশো বার এসএসসি বা রাজ্য সরকার নিয়োগ করে, একশো বার সেই নিয়োগ বাতিল হবে।
আচ্ছা, খড়দায় বিধবা মহিলাকে ডেকে মাঠে ডেকে নিয়ে গিয়ে গণধর্ষণের অভিযোগ, কেন বারবার নিরাপদ নয় রাজ্যের মহিলারা?
কেননা এই রাজ্যের ধর্ষকরা জেনে গেছে যে সরকারটা আমাদের সরকার, আমাদের নিজেদের সরকার। দেখুন, আরজিকর নিয়ে এত বড় লড়াই হওয়ার পরে তার যদি পরিণতি এই হয় যে যে লোকটা মৃতদেহর মৃতটাকে তাড়াহুড়ো করে সৎকার করিয়ে দিয়ে প্রমাণ লোপাট করেছে তাকে আমি পানিহাটি চেয়ারম্যান করে পুরস্কার দেব, আর যে অভিনেতা অভিনেত্রী থেকে শুরু করে গায়ক গায়িকা থেকে শুরু করে সাধারণ মানুষ যারা রাস্তায় নেমেছে, কোথায় সুবর্ণ গোস্বামীকে ট্রান্সফার করে দেবো উত্তরবঙ্গে, কোথায় বলবো লগ্নজিতার গানের অনুষ্ঠান বাতিল করতে হবে, ওকে আর গান করতে দেবো না, কোথায় পাঁচজন অভিনেত্রীকে তার কোনো বেসরকারি এমনকি বেসরকারি অনুষ্ঠান থেকে বাদ দিয়ে দেওয়া হবে, সিরিয়াল থেকে সিনেমা থেকে ড্রপ করে দেওয়া হবে। মানে ধর্ষণের যারা প্রতিবাদ করলো তারা হয়ে গেল অপরাধী, আর ধর্ষকের যারা মদতদাতা তারা হয়ে গেল পুরস্কৃত। এই যদি একটা সরকারের ভূমিকা হয় তাহলে ধর্ষকরা উৎসাহ পাবে, এবং তাই হচ্ছে।
আচ্ছা, লাস্ট কোয়েশ্চেন, যে খোদ মেয়রের সামনেই শাসক দলের বিরোধ প্রকাশ্যে, গোষ্ঠীদ্বন্দ্বে জড়িয়ে পড়ল শাসক দলের দুই কাউন্সিলরের অনুগামীরা, মাথা ফাটলো একজনের, মহিলা কাউন্সিলরকেও ধাক্কা, দমদমের ঘটনা।
সরি, হ্যাঁ, তো এর আগে টকটু মেয়রে মেয়রকে ফোন করে বলেছিল বলে আপনাদের মনে আছে, উত্তর কলকাতায় এক কাউন্সিলরের লোকেরা মেরে একজনের তৃণমূল নেতার মাথা ফাটিয়ে দিয়েছিল। সুতরাং তৃণমূল কংগ্রেস তো কেউ এমনি এমনি করে না, চুরি করার জন্য করে, এবং ওদের এমএলএ এমপিগুলোর থেকে ওদের কাউন্সিলর আর পঞ্চায়েত মেম্বাররা বেশি বড় চোর, তাদের হাত দিয়ে যেহেতু টাকাটা খরচা হয়। পুকুর ভরাট, বেআইনি বাড়ি তৈরি থেকে শুরু করে একশো দিনের কাজ পঞ্চায়েত এলাকায়, এগুলো ওদের হাত দিয়েই হয়। সুতরাং ওরা আসল চোর, ওরা বেশি বড় চোর, এমএলএ এমপি মন্ত্রীর থেকে বড় চোর কাউন্সিলর আর কাউন্সিলরের চামচাগুলো। সুতরাং টাকা পয়সার ভাগ বটোয়ারা নিয়ে যা হওয়ার তাই হবে।